আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা টোটালি অন্য টপিকের, কারণ যারা নাকি আপনারা বাংলাদেশের পুরাতন ড্রাইভার আছেন তাদের জন্য একটা ধামাকা আছে, ঠিক আছে, সেই রকম ধামাকা। তো ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা নাকি আপনারা গাড়ি চালাতে পারেন এবং বাংলাদেশের পুরানো ড্রাইভার এবং আপনাদের আপনাদের বাংলাদেশে অরিজিনাল লাইসেন্স আছে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটা আপনারা যদি আমার এই মানে আমার চ্যানেলে যদি আপনারা কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আমি বলবো যে পুরো ভিডিওটা মনে করেন আপনারা সরাসরি দেখবেন, মানে না টেনে দেখবেন, অ্যাকচুয়ালি কেউ টেনে দেখবেন না। আসলে যদি টেনে দেখেন তাহলে কি হয়, আপনি কোনো একটা টপিকে হচ্ছে আপনারা মিসিং থাকবেন, বুঝতে পারছেন? তো আমি বলবো যে আপনারা না টেনে দেখার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব। আর এটার স্যালারি হচ্ছে কত হয়ে থাকে সেটা নিয়ে আমি ফুল ডিটেলসে বলবো, ঠিক আছে। তো যারা নাকি নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেন। তো গাইস চলুন শুরু করি।
তো গাইস, যারা নাকি আপনারা বাংলাদেশে নাকি আপনারা ট্রেইলার চালাইতে পারেন বা বড় বড় আপনারা ডিস্ট্রিক্ট ট্রাক চালাইতে পারেন, ঠিক আছে, তো ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আর যারা নাকি আপনারা বাংলাদেশে ধরেন গাড়ি চালাইতে পারেন না বা কোনো কিছু করতে পারেন না, তারা তাদের জন্য আসলে এই ভিডিওটা না, ঠিক আছে। অনেকে কমেন্ট করে বলবেন যে ভাই আমি শিখে আসতে পারি বা এই আসতে পারি না, তাদের জন্য অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। কারণ এটা হচ্ছে আপনারা অনেক বড় একটা চাকরি, আর এই চাকরিটা হচ্ছে আপনারা দেশের বাহিরে, মানে ওই যে সামনে যে দূরে যে টেইলারটা দেখতেছেন, ঠিক আছে, ওই টেইলারটাই হচ্ছে আপনারা চালাবেন বা যে যে বা যারা নাকি আসবেন, বুঝতে পারছেন। তো এই কোম্পানির হচ্ছে টেইলার হচ্ছে আপনার দশটা। তো এটা হচ্ছে আপনারা সৌদি আরব, কাতার, বাহরাইন, তো এই সমস্ত দেশে মনে করেন যেয়ে থাকে, ঠিক আছে। এই কোম্পানির অনেকে আছে মনে করেন আপনি সৌদি থেকে কুয়েত, কুয়েত থেকে সৌদি, এরকমও হয়ে থাকে, ঠিক আছে। তো এটার বেতন কত, স্যালারি কত এবং কি বিষয়, এই ডিটেলসে হচ্ছে কথা বলবো। তো সবার আগে বলি, এটা হচ্ছে আপনারা শুন ভিসা, আহলি ভিসা শুন, ঠিক আছে। আর এটা হচ্ছে এই কোম্পানিতে লোক লাগবে হচ্ছে আপনারা এই গত দেড় থেকে দুই মাস পরে এই কোম্পানির হচ্ছে আপনারা পাঁচ থেকে সাতজন হচ্ছে ড্রাইভার লাগবে, বুঝছেন। এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে, আর বাংলাদেশের হচ্ছে অরিজিনাল লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। যারা নাকি যাদের নাকি বাংলাদেশে অরিজিনাল লাইসেন্স আছে আর এই এত বড় ট্রেইলার চাল মানে চালানোর যারা নাকি অভিজ্ঞতা আছে, ভিডিওটা হচ্ছে তাদের জন্যই, আর তারাই হচ্ছে আসতে পারবেন, বুঝতে পারছেন। তো গাইস এই হচ্ছে মনে করেন সম্পূর্ণ গাড়িটা। আর এখন বলি যে স্যালারি কত বা কি কি আপনার এখানে ফ্যাসিলিটি। তো স্যালারি হচ্ছে আপনার মনে করেন চারশো দিনার, বুঝতে পারছেন, মাসে। আর থাকা খাওয়া হচ্ছে মানে সবই কোম্পানির। আপনার এখানে মনে করেন কোনো ওভার টাইম বলতে কোনো কথা নাই, ওভার টাইম নাই বলতেই চলে, কারণ আপনি হচ্ছে দেশের বাহিরে ঘুরবেন বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাবেন। আপনার মাসে ধরেন দুই থেকে তিনটা টিপ হবে, বুঝতে পারছেন, রেগুলার না, মানে মাসে দুই থেকে তিনটা। তো দুই থেকে তিনটা হলে আপনি মনে করেন এক মাসের ভিতরে মনে করেন এমন আছে বিশ পঁচিশ দিন, এক মাসের বেশিও আপনি বাইরে থাকতে পারেন, বুঝতে পারছেন। তো কুয়েতে আসলে বেশি থাকা হবে না আপনার।
ঠিক আছে? তো যারা নাকি ভাই গাড়ি চালাইতে পারেন এই ধরনের ট্রেইলার, তারা আমাকে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এক থেকে দেড় মাস পরে হচ্ছে আপনার এই এই মানে এই কাজের জন্য হচ্ছে আপনার লোক লাগবে সাতজন, পাঁচ থেকে মানে সাতজনের মতো লাগবে আর কি। তবে আমি আরেকটা কথা বলি ভাই, আমি কোনো ভিসা টিসা বিক্রি টিক্রি করি না, বাস আমি শুধু মানুষকে সহযোগিতা করি যে কিভাবে আসা যায় বা কোন জায়গায় কী করলে কীভাবে এই করা যায়, বুঝতে পারছেন? আমি আবারও বলি ভাই, আমি কোনো ভিসা টিসা বিক্রি করি না, তো এই ধরনের কেউ কমেন্ট করবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। তো এইটা হচ্ছে ডিটেলসে আমি আর নাই বললাম, কারণ আপনারা যদি জানতে আগ্রহ আগ্রহী হন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি হচ্ছে ডিটেলসে বলবো, বুঝতে পারছেন? তো আমি আর ভিডিওটা লং করলাম না। তো গাইজ ভিডিওটা হচ্ছে আপনার এই পর্যন্তই ছিল। যারা নাকি ভিডিওটা দেখছেন, আশা করি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক কমেন্ট একটা শেয়ার অবশ্যই করবেন। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।